খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, কলম্বিয়া ইঞ্জিনিয়ারিংয়ের গবেষকরা টিস্যু মেরামত এবং পুনর্জন্মমূলক ওষুধের জন্য ডিজাইন করা জৈব সক্রিয় ইঞ্জেকশনযোগ্য হাইড্রোজেল তৈরির জন্য একটা নতুন পদ্ধতি তৈরি করেছেন, যা প্রাকৃতিকভাবে ঘটে যাওয়া একটা এক্সট্রা সেলুলার ভেসিকেল নামক কণা ব্যবহার করে তারা তৈরি করতে সক্ষম হয়েছে। 25শে জুলাই ম্যাটারে প্রকাশিত একটি গবেষণায় কলম্বিয়া ইঞ্জিনিয়ারিংয়ের বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের সহকারী অধ্যাপক সান্তিয়াগো কোরিয়া এবং তার গবেষণা দল একটা হাইড্রোজেল সিস্টেম চালু করেছেন, যা দুধ থেকে নিষ্কাশিত এই ছোট ছোট কণা ইডিগুলিকে বা ইভিগুলিকে অন্তর্ভুক্ত করে। এই ক্ষুদ্র কণাগুলি, যা প্রাকৃতিকভাবে কোষ দ্বারা নির্গত হয়, প্রোটিন এবং জেনেটিক উপাদানের মতো জৈবিক নির্দেশাবলী বহন করে। তাই এই কারণেই হয়তো তারা জটিল সেলুলার যোগাযোগকে সমর্থন করে, যেটা ঐতিহ্যবাহী সিনথেটিক উপকরণগুলি প্রায়শই অর্জন করতে ব্যর্থ হয়ে যায়। তাদের নকশায় ইভিগুলি দুটি গুরুত্বপূর্ণ কাজ করে। কি কি? তারা কেবল থেরাপিউটিক সিগন্যালের বাহক হিসাবে কাজ করে না, বরং জৈব সামঞ্জস্যপূর্ণ পলিমারের সাথে ক্রস লিঙ্কে করে জেলের গঠনের বা গঠনেও সেটা সাহায্য করে। ইভি প্রাপ্যতার সাধারণ সীমাবদ্ধগুলি মোকাবেলা করার জন্য দলটি দই থেকে প্রাপ্ত ইভিগুলি ব্যবহার করেছেন। আর এই সৃজনশীল সমাধানটি তাদের জৈবিক কার্যকলাপ বজায় রেখে আরও বেশি পরিমাণে জেল তৈরি করতে সাহায্য করেছে। ফলাফল ছিল একটা নরম উপাদান যা জীবন্ত টিস্যুর মতো এবং অতিরিক্ত রাসায়নিক এজেন্ট ব্যবহার ছাড়াই নিরাময়কে উদ্দীপিত করার জন্য কাছাকাছি কোষগুলির সাথে মিথস্ক্রিয়া করা। এই প্রকল্পটি শুরু হয়েছিল ইভিভিত্তিক হাইড্রোজেল কীভাবে তৈরি করা যায় সে সম্পর্কে একটা মৌলিক প্রশ্ন হিসাবে। দই ইভি আমাদের এর জন্য একটা ব্যবহারিক হাতিয়ার দিয়েছে, কিন্তু তারা কেবল একটি মডেলের চেয়েও বেশি কিছু হয়ে উঠেছে। কোরিয়া ল্যাবের এনএসএফ স্নাতক গবেষণা ফেলো আর্টেমিস মার্করোনিসের সাথে গবেষণার নেতৃত্বদানকারী কোরিয়ার বিজ্ঞানীরা এটা বলছেন। ওনারা বলছেন, আমরা দেখেছি যে তাদের মধ্যে সহজাত পুনর্জন্মের সম্ভাবনা রয়েছে, যা নতুন অ্যাক্সেসযোগ্য থেরাপিউটিক উপকরণের দরজা একদিন খুলে দেবেই দেবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।